আসসালামু আলাইকুম, এসআই সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে আমরা ক্লাস করব ক্লাস 9-10-এর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের উপর। এই অধ্যায়ের উপর অলরেডি আমাদের 17টা ক্লাস শেষ। যারা আমার আগের 17টা ক্লাস দেখো নাই তারা অবশ্যই কি আগের 17টা ক্লাস দেখবে, তাহলে কি তোমাদের এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আর আমার ক্লাস করলে তোমাদের কথা দিতে পারি আমি, তোমার এই অধ্যায়টা কি একদম পানির মতো সহজ হয়ে যাবে। কারণ তোমাদের কি এই অধ্যায়টাকে কি তোমাদেরকে পানির মতো সহজেই করতে হবে, কারণ তোমাদের এই অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় একটা সৃজনশীল থাকে। তাহলে অবশ্যই কি তোমাদের এই অধ্যায় সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। তোমার যদি এই অধ্যায়ে ভালো আইডিয়া থাকে তাহলে কি তুমি অবশ্যই কি এই অধ্যায়ে একটা সৃজনশীল অনায়াসে পরীক্ষায় লিখতে পারবে। এমনকি তোমার এই অধ্যায়ে এমসিকিউ আছে, এই অধ্যায় থেকে কয়েকটা এমসিকিউ আসে, তুমি এই অধ্যায় থেকে ভালোভাবে যদি পড়তে পারো অনায়াসে দাগাতে পারবে। তোমার কি করতে হবে, অবশ্যই আমার সবগুলো ক্লাস কি ভালোভাবে দেখতে হবে, তাহলে কি তোমাদের এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। এখন আমরা আজকে ক্লাসটা শুরু করতেছি। দেখো, এটা আমার কি ছিল অনুশীলনী 3.3, প্রশ্ন নম্বর ছিল কি 1, উৎপাদকের বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, আমাদের কি আগের ক্লাসে আমরা 4টে প্রশ্ন করছি, এখন আমরা 5 নম্বর প্রশ্ন থেকে শুরু করবো। 5 নম্বর প্রশ্ন বলছে কি a square minus b square into a square minus y square plus 4ab x y। এখন কি আমরা করবো, 5 নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো 5 নম্বর প্রশ্ন কি বলছে, a square minus b square into x square minus y square plus 4ab x y equal. দেখো এটা কি আমাদের প্রশ্ন। আমি কি করব, এই যে a square minus b square দিয়ে এই যে x square minus y কি পুরোটাকে কি করব, গুণ করব। আর প্রথমে কি করতে হবে, a square দিয়ে এই পুরোটাকে গুণ করতে হবে। দেখো a square x square minus a square y square, এটি মাইনাস বি আমরা কি করবো, এ স্কয়ার মাইনাস ওয়াই কে গুণ করব। কি হয় মাইনাস আর প্লাস কি হয় minus b square x square. এই যে কি হবে আমাদের মাইনাস, এই যে মাইনাস মাইনাস কি হবে plus, plus b square y square plus 2ab x plus 2 A B X Y, কি হবে ওয়াই। দেখো এই আমরা কি করছি, প্রথমে কি করছি আমরা যে এ স্কয়ার দিয়ে কি করছি, এ স্কয়ার মাইনাস ওয়াই কে গুণ করছি, তাহলে এ স্কয়ার দিয়ে মাইনাস এ স্কয়ার, এ স্কয়ার দিয়ে এ স্কয়ার মাইনাস ওয়াই কে, এ স্কয়ার দিয়ে কি এ স্কয়ার মাইনাস ওয়াই স্কয়ার গুণ করলে কি হয় দেখো, এর সঙ্গে কি প্লাস, এর সঙ্গে কি প্লাস, প্লাস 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 হয়, প্লাস কি সামনে প্লাস লেখার প্রয়োজন নাই। কারণ এ স্কয়ার ওয়াই স্কয়ার গুণ করলে এ স্কয়ার এ স্কয়ার হয়, তারপর এর সঙ্গে প্লাস, এর সঙ্গে মাইনাস, প্লাস মাইনাস কি হয় মাইনাস, তাহলে এ স্কয়ার ওয়াই স্কয়ার গুণ করলে এ স্কয়ার ওয়াই স্কয়ার হয়। তারপর বি সঙ্গে কি মাইনাস আর এ স্কয়ার সঙ্গে কি প্লাস, প্লাস মাইনাস কি মাইনাস, তাহলে কি হচ্ছে বি স্কয়ার আর হচ্ছে এ স্কয়ার, মাইনাস মাইনাস কি হচ্ছে প্লাস, তাহলে কি বি স্কয়ার প্লাস কি বি স্কয়ার ইনটু কি হবে ওয়াই স্কয়ার। তারপর ধরো কি আছে প্লাস 4ab x y, এই প্লাস 4ab x y আছে, এটাকে আমরা কি করছি দেখো, আমরা কি দুটো ভাগ করছি, কারণ পরের লাইনকে আমাদের সূত্র ফেলাতে হবে, তার জন্য কি করছি 2ab x plus 2ab x y, এদের যোগ করে কি আবার প্লাস 4ab x y হয়। তাহলে এখন তো আমরা সাজাই লিখবো কিভাবে দেখো, equal a square y square, তারপর কি লিখবো আমরা প্লাস 2ab x y plus, এবার কি নেবো আমরা, নেবো যে কি নেবো প্লাস নেই বি স্কয়ার ওয়াই স্কয়ার। দেখো যে আমরা কি নিছি, এই যে এ স্কয়ার এ স্কয়ার এদিকে নিছি, তারপর যে প্লাস 2ab x y যে এটা নিছি, তারপর কি হচ্ছে আমরা যে plus b square y square এটা নিছি। আর ধরো এই যে কি বাকি আছে minus a square y square minus b square x square plus 2ab x y। তো প্রথমে কি করবো, এই যে কি নেবো, প্রথমে মাইনাস একটা কমন নেবো, তারপর কি লিখবো দেখো, যদি আমরা মাইনাসটা কমন নেই তাহলে যে কি থাকে এ স্কয়ার ওয়াই স্কয়ার সঙ্গে কি মাইনাস, মাইনাস কমন নিলে কি হবে অবশ্যই প্লাস হয়ে যাবে, তাহলে কি হবে এ স্কয়ার ওয়াই স্কয়ার, তারপর কি হবে দেখো এর সঙ্গে কিছু মাইনাস, এর সঙ্গে কি আছে প্লাস, প্লাস থেকে কি অবশ্যই মাইনাস হবে, কারণ আমরা কি মাইনাস কমন নিছি, মাইনাস প্লাস গুণ করলে মাইনাস হয়, তাহলে কি মাইনাস 2ab x y, এই যে দেখো বি স্কয়ার এ স্কয়ার সঙ্গে কি আছে মাইনাস, তাহলে এটা কি হবে প্লাস, কারণ আমরা কি মাইনাস কমন নিছি, তাহলে b square x square equal, দেখো এটাকে আমরা কি করবো a into x whole square plus 2a x into b y plus b y whole square.
দেখো এটুকু আমরা কি করছি, এ স্কয়ার স্কয়ার আছে, এই এ স্কয়ার স্কয়ার কি করছি আমরা, শুধু ভিতরে কি লিখছি এ এক্স লিখছি, বাইরে স্কয়ার দিছি, বাইরে স্কয়ার দিলে কি দুটোর উপরে স্কয়ার বুঝে, তাহলে এখানে আবার স্কয়ার স্কয়ার হয়, এ প্লাস প্লাস এ টু ছিল টু লিখছি। এই দেখো লিখছি এ এক্স, আমরা কি এটা কি মান দিচ্ছি এ, এর মানটা দিয়ে বসাইছি এ, এ এক্স, এই কি লিখছি এ এক্স, এদিকে আমরা এক্সটা বসাইছি। তো দেখো ইন্টু কি বি ওয়াই, এদিকে আমাদের বি হয়েছে, এইদিকে কি আমরা কি বি ওয়াই বসাইছি। দেখো এই জায়গায় টু এ টু মিলছে, এ এ মিলছে, এ এক্স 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 মিলছে, বি বি মিলছে, ওয়াই ওয়াই মিলছে, তাহলে এটা সমান কি এটা লেখা যায় এ প্লাস প্লাস, তাহলে এই যে কি আছে Y square B square Y square আছে, বি স্কয়ার সেটা কি করছি আমরা বি ওয়াই ভিতরে রাখছি আর কি বাইরে স্কয়ার দিছি, বাইরে স্কয়ার দিলে দুটোর উপরে স্কয়ার বোঝায়, দুটোর উপরে স্কয়ার দিলে কি বি স্কয়ার ওয়াই স্কয়ার কি সেম আগেরটাই হয়। এটা করার কারণ কি আমাদের, কারণ সূত্রে ফেলার জন্য। তো দেখো মাইনাস, তাহলে দেখো এই কি হবে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এবার, তাহলে এ ওয়াই এটা কি লিখবো আমরা A Y whole square minus two A Y into কি হবে B X plus B X whole square. এই কাজটি সেম এই কাজটার মতোই করছি আমরা, কারণ কি করতে হবে আমাদের সূত্রে ফেলাতে হবে। দেখো ইকুয়াল, এটাকে মনে ধরি এ, এটাকে মনে ধরি বি, তাহলে আমরা কি A square plus two A B plus কি বি স্কয়ার সমান কি লিখতে পারি A plus B whole square. তাহলে এ এরপরে কি এর মান এ প্লাস বি মান কি বি ওয়াই, বি ওয়াই তাহলে কি হচ্ছে হোল স্কয়ার, হচ্ছে মাইনাস। দেখো এটাকে আমরা আমাকে দেবো এ আর এটাকে দেবো কি মানে বি, তাহলে A square minus two A B plus B square, তাহলে এটা সমান কি লিখতে পারি A minus B whole square, তাহলে এ মান কি দেবে A Y, A Y minus B, B মান কত দেবে বি এক্স কি হোল স্কয়ার ইকুয়াল। দেখো এইদিকে আমরা দেখো এবার এরপর কি দেবো এ, এরপর কি দেবো কি বি, তাহলে এ স্কয়ার মাইনাস কি B square, A square minus B square সমান কি জানি A plus B into minus B, আমরা লিখি জায়গায় এর মান লিখি A X plus B Y plus কি হবে এর মান প্লাস, দেখো এটা আমরা কি লিখছি এর মান এ প্লাস কি বি, তাহলে এ প্লাস কি বি মান, বি কি আছে আমাদের A Y minus B X into কি হবে এর মান, এর মান কি আমাদের আছে A X plus B Y আর কি মাইনাস বি মান, বি মান কি হয়েছে এ ওয়াই আছে, এর সঙ্গে প্লাস, মাইনাস যদি আমরা যে বসাই তাহলে কি হবে প্লাস মাইনাস মাইনাস কি হবে এ ওয়াই, এটা হচ্ছে প্লাস এটা হচ্ছে মাইনাস, তাহলে কি ছিল সূত্রে মাইনাস ছিল, এই মাইনাস মাইনাস এটা কি হবে প্লাস হবে, প্লাস বি এক্স অ্যান্সার, এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। দেখো এবার আমরা কি করবো 6 নম্বর প্রশ্ন করব।
6 নম্বর প্রশ্ন কি বলছে আমরা লিখি জায়গায়। 6 নম্বর বলছে কি 4a square minus 12ab plus 9b square minus 4c square। দেখো এটাকে আমরা কি করবো প্রথমে, তো এইটুকু আমরা কি করবো প্রথমে সূত্রে লিখবো। এবার 4 কি আছে, a square আছে, তাহলে আমরা লিখবো 2a whole square minus সূত্রে 2 ইন্টু 2a আছে, আমরা 2 এটা জায়গায় লিখবো ইন্টু ফাঁকা রেখে লিখবো কি, দেখো এইটা লিখবো, এটার সঙ্গে কি লিখবো আমরা 3b whole square, এই 3টা আছে 3 কে আমরা এই জায়গায় লিখবো। এই যে মাইনাস 4 কি সি 4c square আছে, তাহলে আমরা লিখবো কি 2c whole square. দেখো দ্বিতীয় লাইনটা আমরা কিভাবে করলাম, এই আজকে 4a square আছে, এই 4a স্কয়ারটাকে আমরা কি লিখছি 2a whole square, 2a whole square লিখছি কিভাবে দেখো, এর সঙ্গে কিভাবে লিখছি দেখো, এই যে a square দুইটার উপরেই আছে, 2 প্লাস 1 স্কয়ার দিলে 4 আর a square দিলে কি a square হয়, তাহলে কি আগের মানটাই পাই। মাইনাস মাইনাস আমরা কি লিখছি সূত্রে 2 বানাইছি, মানে কি আমরা এই সূত্র হলো কি সূত্র হলো a square minus 2 plus b স্কয়ারের সূত্র আকারে লিখছি, মাইনাস 2 বসাইছি ইনটু কি 2a আছে 2 এটা লিখছি, তারপর ইনটু এই যে পরের মানটা বসাইছি, আগে কি লিখছি আমরা যে 9b square আছে, 9b square কি আমরা লিখছি 3b whole square লিখছি, এই 3b টা কি আমরা এই জায়গায় লিখছি, মাইনাস মাইনাস 4c square আছে, 4c square লিখছি আমরা কি 2c square, 2c whole square সমান কি হয় 4c square, কারণ এই পাওয়ারটা দুটো উপরে আছে, পাওয়ার 2 পাওয়ার 2 4 আর c পাওয়ার 2 স্কয়ার, আমরা কি দ্বিতীয় লাইন করব ইকুয়াল, তাই মনে মনে কি ধরবো 2 কে মনে ধরবো a R 9b কে মনে ধরবো b, তাই কি a square minus 2ab plus b square সমান কি লিখতে পারি a minus b whole square, a মানে কি দেবে 2, 2a minus b মান b মানে 3b whole square minus 2c whole square. দেখো এটাকে মনে মধ্যে দেবো এখন a, এটা 2c কে মনে মধ্যে b, দেখো a square minus কি b square, a square minus b square আমরা কি লিখতে পারি a plus b into minus b, আমরা লিখব কি 2a minus 3b, এটা কি এর মান, এর প্লাস b মান, b মান কি 2c, তাই প্লাস কি 2c into কি হয় এর মান, এর মান কি হচ্ছে 2a minus 3b plus minus কি হবে 2c, 2c। তাহলে কি এটা আমাদের অঙ্কের অ্যান্সার। আবার ধরো আমি রিপিট করতেছি লাইনটা কি হলো, 2a minus কি 2b, এটা পুরোটাকে আমরা কি ধরছি মনে মনে a ধরছি, আর 2c কে মনে হচ্ছে কি b, তাহলে পুরোটা কি a ধরছি, তাহলে a square minus কি b square, তাহলে a square minus b square সূত্র আমরা কি জানি a plus b into a minus b। তো প্রথমে লিখছি a plus b, তো এর পুরোটা কিন্তু a ধরছি, এই জায়গায় এর মানটা বসাইছি, প্লাস এই যে b ধরছি, b এর মানটা এই জায়গায় বসাইছি, তাহলে লিখছি কি ইনটু আবার কি n minus b হয়, তাই এর মান এই জায়গায় বসাইছি, এর মান কি আমাদের 2a minus 3b, তাই 2a minus 3 বসাইছি, আবার কি b minus b মান মাইনাস b মান কি 2a 2c, এই 2c জায়গায় বসাইছি। এটা কি তাহলে আমাদের অঙ্কের অ্যান্সার। আর আমরা 7 নম্বর প্রশ্ন করব। তাহলে দেখো এবার আমরা 7 নম্বর প্রশ্নের সমাধান করবো। 7 নম্বর প্রশ্ন কি বলছে আমরা লিখে যে প্রথমে a square plus 6a minus plus 8 minus y square plus 2y equal কি আছে আমাদের a square plus 6a plus 8, এটা কি কোন বর্গমূল সংখ্যা নাই, তাহলে এটাকে আমরা কি বানাবো 9 বানাবো, 9 মানে 9 কি বর্গমূল হচ্ছে 3, তাহলে 9 মাইনাস কি আছে y square plus 2y। এই দেখো আমরা যে 8টা কি করছি জায়গায় 9 লিখছি, তাহলে এক বেশি লিখছি, অবশ্যই আমরা এক যদি বেশি লিখি অবশ্যই আমাকে এক কি করতে হবে মাইনাস করতে হবে, তাহলে আমরা কি লিখবো -1 ইকুয়াল। দেখো এই আমরা কি এবার সূত্র হতে পারবো, দেখো এ এটাকে বাড়ি কি এ হোল স্কয়ার লিখতে পারি প্লাস সূত্রে 2 ইন্টু এই যে এ ইন্টু প্লাস এই 9 আছে, 9টাকে আমি কি লিখবো 3 হোল স্কয়ার, এই 3 টাকে কি লিখবো আমরা এই যে লিখবো। দেখো এবার এই যে এ স্কয়ার সমান কি হয় এ স্কয়ার হয় প্লাস 3 আর 2 গুণ করে 6 হয়, কি 6 হয়, এই যে এস এ হয় তাহলে কি 6 এ হয়, প্লাস 6 9, 3 পয়েন্ট মানে কি 3 পয়েন্ট মানে 3 দুইবার গুণ হয়, যদি আমরা দুইবার গুণ করি তাহলে কি সেটাও কি 9 হয়, তাহলে কি 9 মিলে গেছে। তাহলে কি দেখো এটা থেকে আমরা কি করবো মাইনাস কমন নেবো, যে মাইনাস কমন নেই তাহলে দেখো সবগুলো চিহ্ন কি হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে, মাইনাস প্লাস প্লাস থাকলে মাইনাস, ওয়াই সঙ্গে গেছে মাইনাস, তাহলে কি হয়ে যাবে এটা প্লাস, তাহলে প্লাস ওয়াই স্কয়ার, তাহলে প্লাস এটা কি মাইনাস 2 ওয়াই, এস মাইনাস এটা হবে কি প্লাস 1 ইকুয়াল। দেখো এবারে দেখো এটা কি হয় আমাদের সূত্র হয়েছে এ স্কয়ার প্লাস কি 2ab plus b square সমান কি লিখবো a plus b whole square, তাহলে এর মান কি এ আর বি মান কি প্লাস বি মান হচ্ছে 3, 3 কি হোল স্কয়ার মাইনাস, তো এই জায়গায় আমরা এবার কি সূত্র প্রয়োগ করতে পারবো, দেখো y whole square minus 2 into y into 1 into 1 square দেখো আমরা যে কি করছি, এই 2 স্কয়ারটা আছে, 2 স্কয়ারকে বাইরে লিখছি, স্কয়ারটা ব্র্যাকেট দিয়ে বাইরে লিখছি, মাইনাস মাইনাস, এই যে 2 ছিল 2 লিখছি জায়গায়, এই যে ওয়াইটাকে এই জায়গায় লিখছি, দেখো ওয়াই আছে ওয়াই লিখছি, ইনটু এই দেখো এই যে কি আছে 1 আছে, 1 থেকে আমরা কি স্কয়ার দিছি, 1 এর উপর স্কয়ার দিলে কি তার মান 1ই হয়, কারণ 1 গুণ 1 কি 1ই হয়, 1 স্কয়ার লিখছি জায়গায়, এই যে 1টা কি আবার কি জায়গায় লিখছি, কারণ 1 থেকে 2 গুণ দিলে 2 হয়। এটা আমাদের লেখার কারণ কি, আমরা এই যে কি করবো সূত্রে প্রয়োগ করবো, তার জন্য আমরা কি লিখছি, এই যে 1 বসেছি, তার জন্য কি আমরা এই ফর্মেটে লিখছি। এখন তারপর আমরা দ্বিতীয় লাইন করবো, a plus 3 whole square minus a minus কি হবে বি হোল স্কয়ার। দেখো এবার এই লাইনটা সমান এই লাইনটা কিভাবে হয়, এই যে এ ওয়াই স্কয়ার আছে, ওয়াই স্কয়ারটাকে মান কি দিচ্ছি আমরা এ স্কয়ার মাইনাস 2, এটা কি ওয়াই টাকে দিচ্ছি কি এ আর 1 টাকে দিচ্ছি বি, তাহলে 2ab plus কি এটা কি 1 টাকে দিচ্ছি কি বি, তাহলে কি বি স্কয়ার, তাহলে a square minus 2ab plus b square, a square minus 2 plus b সমান কি লিখতে পারি a minus b whole square. দেখো এ জায়গায় কি লিখছি আমরা এ মাইনাস ওয়াই, ওয়াই লিখছি, মাইনাস তাহলে যে বি মান কি আছে আমাদের 1, তাহলে 1 বি জায়গায় কি লিখছি আমরা 1 লিখছি, তাহলে a minus b whole square equal, দেখো এটা পুরোকে মনে মনে কি এ, এর পুরো মান দেবো বি, তাহলে দেখো এ স্কয়ার মাইনাস কি b square, a square minus b square সমান কি জানি a plus b into a minus b। তাহলে প্রথমে লিখবো কি এ এর মান, এর মান কি আছে এ প্লাস 3 প্লাস কি বি মান, বি মান কি আছে ওয়াই মাইনাস 1 কি হবে ইনটু কি হবে এর মান, এর মান হচ্ছে এ প্লাস 3 এবার ইনটু এ এর মান বসেছি, এবার কি মাইনাস মাইনাস বি মান, বি মান কি আছে আমাদের ওয়াই মাইনাস 1, তাহলে অবশ্যই আমাদের ব্র্যাকেট দোকান সামনে মাইনাস, তাহলে কি হবে second bracket equal a plus y, plus 3 থেকে মাইনাস 1 বাদ দিলে কত minus plus 2 into a plus 3 minus plus থেকে minus y minus minus plus 1 equal a plus y plus 2 into a minus y, এই প্লাস 1 প্লাস 3 আর প্লাস 3 আর প্লাস 1 গুলো প্লাস 4 হয়। তাই কি এটা আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আর তোমার যদি কোনো লাইন বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাআল্লাহ তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্তই থাকবে। আর তোমাদের যদি কোনো ম্যাথ বা কোনো টপিকের উপর ক্লাস নিতে হয় তাহলে অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাবে, আমি কি সেই টপিকের উপর ক্লাস করব। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেঁচে থাকলে ইনশাআল্লাহ তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে।